তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছরে নতুন সেকেন্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের বাংলার অনার্স বিষয়টি রয়েছে বা বাংলা মেজর বিষয় রয়েছে, তো তোমাদের যাদের বাংলা মেজর বা অনার্স আছে তোমাদের প্রত্যেকেরই কিন্তু বাংলার SEC বিষয়টি পড়তে হবে। তো আজকে তোমাদের বাংলা SSC syllabus কী আছে সেটা জানাবো এবং তার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বর 1 নম্বরের প্রশ্ন উত্তর আলোচনা করবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো দেখো, তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে কোর্স টাইপের নাম আছে স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স, কোর্স টাইটেলের নাম আছে প্রতিবেদন, বিজ্ঞাপন নির্মাণ, অনুবাদ এবং IPA। Course code হচ্ছে BENGCC 204, কোর্সের জন্য ক্রেডিট আছে 3 আর কোর্স লেকচার আওয়ার হচ্ছে 30। আচ্ছা, তো তোমাদের মোট চারটে পর্ব রয়েছে। চারটে পর্ব কি? 1 নম্বরে আছে প্রতিবেদন, 2 নম্বরে হচ্ছে বিজ্ঞাপন নির্মাণ, 3 নম্বরে হচ্ছে অনুবাদ এবং 4 নম্বরে হচ্ছে IPA। তো মনে করো যে পুরোটাই কিন্তু ব্যাকরণধর্মী, কারণ তোমাদের যেটা প্রতিবেদন রয়েছে এখান থেকে প্রশ্ন উত্তর অবশ্যই থাকবে, কিন্তু তোমাদের এই প্রতিবেদন কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। প্রতিবেদন লেখা ইংলিশে যেটাকে তো আমরা রিপোর্ট বলি, সেই রিপোর্টটাই কিন্তু তোমাদের বাংলায় প্রতিবেদন বলা হচ্ছে। তো এই রিপোর্ট বা প্রতিবেদন কিন্তু তোমরা আগে অবশ্যই করেছো ক্লাস 9-10-এ। আর এরপরে তোমাদের রয়েছে বিজ্ঞাপন নির্মাণ। তো এই বিজ্ঞাপন নির্মাণ থেকেও প্রশ্ন উত্তর থাকবে, কিন্তু তার সঙ্গে তোমাদের বিজ্ঞাপন নির্মাণ তোমাদের প্র্যাকটিস করতে হবে। অনুবাদ, অনুবাদ তোমাদের বাংলা থেকে ইংরেজিতে কিন্তু অনুবাদ করতে দেবে। তো এই অনুবাদও কিন্তু যেটা ইচ্ছা দিতে পারে, তো এগুলোও তোমাদের প্র্যাকটিস করতে হবে। এরপরে রয়েছে তোমাদের IPA। তো এই IPAটাও কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। তবে প্রত্যেকটা থেকেই প্রশ্ন উত্তর আছে এবং তার সঙ্গে কিন্তু তোমাদের এগুলো ভালো করে প্র্যাকটিসও করতে হবে। তোমরা যারা মনে করছো বাংলা second semester Bangla major minor SSC অথবা ইতিহাস মেজর মাইনর, সংস্কৃত মেজর মাইনর, রাষ্ট্রবিজ্ঞান মেজর মাইনর, শিক্ষাবিজ্ঞান মেজর মাইনর, ইংরেজি মাইনর, ইকোনমিক্স মাইনর অথবা ইংরেজি কম্পালসারি HSC পেপারে যদি সাজেশন কপি সংগ্রহ করতে চাও তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। প্রথম প্রশ্ন রয়েছে দেখো, প্রতিবেদন কাকে বলে? উত্তর, কোনো ঘটনা সম্পর্কিত তথ্যভিত্তিক বর্ণনাত্মক বিবরণকে প্রতিবেদন বলে। সম্পাদকীয় প্রতিবেদন বলতে কী বোঝো? উত্তর, সম্পাদকীয় প্রতিবেদন হলো কোনো দৈনিক পত্রিকা, ম্যাগাজিন বা সাময়িকীয় সম্পাদক প্রবীণ প্রবন্ধকার কর্তৃক লিখিত প্রবন্ধ। পরের প্রশ্ন, প্রতিবেদন শব্দের অর্থ কী? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উত্তর, প্রতিবেদন শব্দটির ইংরেজি রিপোর্ট শব্দের বাংলা প্রতিশব্দ। রিপোর্ট শব্দটি বাংলা আবিধানিক অর্থ হল সমাচার, বিবরণী বা বিবৃতি। কোনো ঘটনা সম্পর্কিত তথ্যভিত্তিক বর্ণনাত্মক বিবরণকে একটি প্রতিবেদন বলে। পরের প্রশ্ন, প্রতিবেদন লেখার মূল নীতি কী? উত্তর, ব্যবসায়িক প্রতিবেদন লেখার তিনটি মৌলিক নীতি হল স্বচ্ছতা, গভীর বিশ্লেষণ এবং উদ্দেশ্যমূলক যোগাযোগ। পরের প্রশ্ন, প্রতিবেদনের অংশ কয়টি? উত্তর, আনুষ্ঠানিক প্রতিবেদনে তিনটি প্রধান উপাদান থাকে। সম্পাদকীয় শব্দের অর্থ কী? উত্তর, একটি সংবাদপত্র বা ম্যাগাজিনের নিবন্ধ যা সম্পাদক বা প্রকাশকদের মতামত দেয়।
চূড়ান্ত প্রতিবেদন কয় প্রকার? উত্তর, চূড়ান্ত রিপোর্ট প্রধানত 5 প্রকার। প্রতিবেদন প্রধানত কত প্রকার? উত্তর, আনুষ্ঠানিক প্রতিবেদন এবং আনুষ্ঠানিক প্রতিবেদনের দুটি প্রধান বিভাগ রয়েছে, তথ্যমূলক এবং বিশ্লেষণমূলক প্রতিবেদন। প্রতিবেদনের ভাষা কেমন হওয়া উচিত? উত্তর, প্রতিবেদনের ভাষা আনুষ্ঠানিক, স্পষ্ট, সংক্ষিপ্ত এবং বিন্দু পর্যন্ত। প্রতিবেদক কাকে বলে? উত্তর, প্রতিবেদন যিনি রচনা করেন বা তৈরি করেন তাকে বলা হয় প্রতিবেদক বা রিপোর্টার। প্রতিবেদনের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, 1 নম্বর হচ্ছে কোনো সুনির্দিষ্ট বিষয় সম্পর্কে প্রতিবেদন রচনা করতে হয়। 2 নম্বর, প্রতিবেদনে তথ্য ও বস্তুনিষ্ঠতা থাকে। প্রতিবেদন লেখার দুটি উদ্দেশ্য লেখো। উত্তর, বিষয়বস্তুর ওপর দর্শকদের মতামত বা অবগতি সৃষ্টি করা। উত্তর, প্রতিবেদনটির মাধ্যমে নির্দিষ্ট বিষয়বস্তু সম্পর্কে পাঠকদের মধ্যে সচেতনতা এবং বোঝাপড়া তৈরি করা। আর 2 নম্বর পয়েন্ট হচ্ছে তথ্য বা উপাত্ত উপস্থাপন করা। উত্তর, নির্দিষ্ট বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য, পরিসংখ্যান, উপাত্ত ইত্যাদি দর্শকদের কাছে তুলে ধরা। প্রতিবেদন ও সংবাদের মধ্যে দুটি পার্থক্য লেখো। উত্তর, উদ্দেশ্য। প্রতিবেদনের উদ্দেশ্য হলো তথ্য উপস্থাপন, বিশ্লেষণ ও মূল্যায়ন। আর সংবাদের উদ্দেশ্য হলো শুধু ঘটনা তুলে ধরা। বিবরণ। প্রতিবেদনের বিষয়বস্তুর বিস্তারিত বিবরণ থাকে। সংবাদে মূলত সামান্য তথ্য দেওয়া থাকে। প্রতিবেদন শব্দটি কোন শব্দ থেকে এসেছে, এর অর্থ কী? উত্তর, ইংরেজি রিপোর্ট শব্দটি বাংলা পারিভাষিক শব্দ হলো প্রতিবেদন। রিপোর্ট শব্দটির আবিধানিক বা শাব্দিক অর্থ হলো সমাচার, বিবরণী বা বিবৃতি। প্রতিবেদন রচনার দায়িত্ব কী? উত্তর, একজন প্রতিবেদন রচয়িতার দায়িত্ব হলো কোনো বিষয়ে তথ্য, উপাত্ত, সিদ্ধান্ত, ফলাফল ইত্যাদি অনুসন্ধানের পর বিবরণী তৈরি করে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা কোনো কর্তৃপক্ষের বিবেচনার জন্য পেশ করা। সংবাদ প্রতিবেদন কি? উত্তর, সাধারণত নাগরিক জীবনের বিভিন্ন সমস্যা, কোথাও ঘটে যাওয়া জাতীয় গুরুত্বপূর্ণ কোনো ঘটনা, দুর্ঘটনা, বিষয় বা প্রসঙ্গ সম্পর্কে তথ্যমূলক বিবৃতি লিখনই হলো সংবাদ প্রতিবেদন।